এ মংলু, মংলু, এই জংলু, জংলু, বাবা উঠো রে, বেলা হইছে, ধানগুলো কাটা খায়, কতটা বেলা হইছে, উঠনে না তোমরা কেবা? জংলু, উঠেক তো বাবা।
আরে শান্তি করে নিরও পারি দেয় না তো, সকালে উঠে কিসের এত চিকরে চিকরে তোর কত?
বাবা, ধানগুলো পাকছে, কাটা খায় না?
ধান পাকছে, কাটা খায়।
দেখিস নি আকাশটা মেঘলা মেঘলা করি ধরছে? বৌমেকও ডাকাও, বৌমে উঠিয়ে নাই এলাও।
উঠিবে এলায়। আরে লোকগুলো তো তুই নিন পাড়ে দিব না ঠিক মতন।
বেলা 10টা বাজে, কত নিন পারেন তোমরা?
হ্যাঁ, এলা 10টা বাজে উঠেই তো চোখর লাগছে। আর ওই কদিন ধরি যে সারা রাত জাগছি আমরা তখন?
তোমরা কিসির আর সারা রাত ডের জাগলেন?
কে তোর মনে নাই? এই রাত জাগি জাগি বুড়ো বাড়ির জললা কায় দিছে? তখন রাত্রিবেলা কইস কি, "এ যাও রে বাবার ঘর, নালে মোর মোটর চুরি হয়ে যাবে, এদি মোটর জল না দিলে মোর রোয়ালা শেষ হয়ে যাবে।" ওটা কায় দেয়া ছিল? ডেরা বান্ধি আমরাই তো ছিলাম নাকি? ওইলে কথা মনে নাই। আজকে এখানে বেলা হয়েছে জানি এত উত্তর রাখে। যা, মুই যাম নে, কায় যা যাক ধান কাটের।
মুইও যাওয়ার পাম না, মোর আজকে একটা দরকার আছে ঘুঘুমারিত।
ধান বাড়ি যদি কাওয়ে না যান, তা এত কষ্ট করি আবাদ করি কি লাভটা? তা আসুক, হুড়কে পানি আসুক, দোলাবাড়ির ধানগুলো যাক ডুবিয়ে।
চুপ কর তো, অত মেলমেলাইস না, যাই মেলায়।
তোর বউকেও ডাকে নিয়ে যা ধান বাড়ি।
মুই অত উনে ডাকের পাইম না, উনে সময় হলে আসিবে এলায়।
তোর দাদা একলাই কে যায়, তুইও যা ধান বাড়ি।
আর ঠিক আছে তো, যাওয়ার লাগছি। খাবার কি আছে দে, যা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্তম বুকমেকার PSG এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। IPL শুরু হয়ে গেছে, এই অ্যাপটিতে আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারবেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভও দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে আর কোন দল সর্বোচ্চ স্কোর পাবে। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু নগদ পুরস্কার মতো জেতার সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি বেছে নিতে পারেন। এবং রেজিস্টার করার সময় আমার প্রচার কোড বাপি ব্যবহার করে প্রথমবারের জমায়েতে 66,000 টাকা পর্যন্ত পেয়ে যান। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনি আপনার জেতা টাকা তুলতে পারেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন অথবা গুগলে 1xBet search করে রেজিস্টার করুন। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড বাপি ব্যবহার করে জিতুন অনেক বোনাস।
অজরে বাবুর ঘর চা।
এই খালি এলে চাগুলে খায়া দোলাবাড়ি যাওয়া যায় কত? তোর বলে বেলা 10টা বাজি গেলে, এই এতক্ষণ ধরে তুই কি করলু?
মুই একলাই আর কি করিম? সামটা সুরা মাজা ঘষা কুললে করনু, বাড়িতে একটা বউ উঠে না।
আমি অত সকালে উঠে কাজ করতে পারবো না।
তোমরা যদি কাজে করিন না পান তাহলে সকালবেলা আমার অমনে কাজে যাওয়া খাবে।
আরে সকাল সকাল তোমার ক্যাসাল বন্ধ করো তো, চলো কাজে চলো। চল তোরে, তুই চা খালে খায় রে, গেলাম।
আরে শ্বশুরি আরে জংলু মংলু করে ধান লাগান করে পাখিল রে আমার সাথে একসাথে, হ্যাঁ সারা দিনটে আমরা চালাই মোটর, হ্যাঁ আর আমরা দেয় না জল টল কিছু, তাও আমার ফির ধান লাগান করে পাখিল।
পরে দা, মনে হয় রাত্রিবেলা করে জল দিয়েছিল
মনে হয়, কাজ জানে রে কেমন করে যে দিছে আমরা ফির আমার একসাথে ফির পাকিল। হ্যাঁ এক কাজ করে তাড়াতাড়ি যাই আমরা দুই ভাই যে মাল, নাহলে আমার ধানে কিন্তু সর্বনাশ করে দিবে। চলো।
এই যে শোনো, আমি রোদের মধ্যে কোনো কাজ করতে পারবো না, যাইতেছি এটাই বড় কথা।
আরে তুই কানের কোনো মেল মেলাস না, তুই যা লাগছিস যা, এটাই বেশি।
ও এখন আমি কানের গোড়ায় মেলমেলাই কত কিছুই যে শুনবো আর বাবা।
মাথাটা মোর গরম করিস না, কাজের রোড যা লাগছিস চল। চলো তোরে।
এখন আমি মাথা গরম করি?
আর তো সব সময় না এগুলো কথা মুখ শোনাস না, নাহলে না বুঝবু। বাঙ্গি ফাটা। কি রে শ্বশুরি আর কুতকুতি কর, এমন আজকে দিনে ধান কাটবে নাকি?
কাজ জানে রে, ইমার কি তার লাগিয়ে গেছে নাকি আজকে?
রে ইমারও ধান না পাকছে, চল দেখি কি করা যায়।
চল।
শালা জংলু আর মংলু একে সাথে যাচ্ছে ধান কাটেন না, শালা শিক্ষাটাও দিই না আজকে ব্রিটিশ শালা। চলো তো তাড়াতাড়ি।
দাদা, এই আইলের বগলটা কাটা খাবে বুঝছিস?
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এমনি বলে আমার শত্রু কম নাই।
ঠিক আছে কাটে।
বগলটা কাটে নিয়ে নিলে অন্য মেজিবের কাটে নেবে।
হ্যাঁ
তোমরা কাজ করো, আমি এখানেই বসলাম এই রোদ।
শালা আমাক কয় শত্রু, তুই ভাই এর পেটে পেটে বুদ্ধি, আমাক কয় শত্রু।
কি রে ওই বারবার কি লাগাছিস রে তুই? টিকে লাগা দিয়ে তুই ধানগুলো কাটে লাগছিস, টিকে লাগা দেওয়া ছাড়া কিন্তু ধান কাটা হয় না।
ও মুই একলাই টিকে লাগাইছ না, তুই আসে যে ঘষতে যাচ্ছে আলটে দেখিস না চোখে, টিকে টিকে উঠতে কইস বারে বারে।
এই কি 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 এই গলা বাড়াই কাক কথা কইস তুই?
কাক গলা বারে কি কবার চান তোমরা দুজনে?
হ্যাঁ
আমার ধানলার জন্য তোমার ধানলা পাকিল, হ্যাঁ আমার জমির জল না তোমার জমি যায়, তোমার জমি কেন নিচের জন্য।
কিসের কিসের তোমার জমি জল আসে আমার ওটা? হ্যাঁ কোন কথা কইস তুই ওটা? হ্যাঁ আর তোমার কি কবার চাওয়া লাগছেন কত?
দুই ভাই দেখছিস কেমন আগে এসেছে ঝগড়া করে জন্য, আমার বুদ্ধিটা ঝগড়া করা, আমার ধান কাটা দেখি একটা হুকুর হুকুর করে আসিল।
আমরা কিসে ঝগড়া করি রে দুই ভাইয়ে? তোমার কি কথা কওয়ার বার্তা আনলে রে?
তোমার কথাবার্তা ঠিক করো বুঝছেন?
আমার কথাবার্তা ঠিকই আছে, আর গলা বাড়ে আইল থেকে নাম, আইল থেকে নাম।
আইল দিকে তোর আইল, তোর আইল, তোর আইল।
হ্যাঁ তা কার আইল?
আরে যাও তো,
মোরও মধ্য আইল। হ্যাঁ
হ্যাঁ
তোমরা কাজ করো তো, এইসব যত ন্যাস্টিক লোকজন।
হ্যাঁ
ওই বেটিসা ওই নষ্টি পায়া লোক কাকাস তোক না কাছে দিয়ে না মধ্যে তো ফারিম।
অশিক্ষিত মেয়ে ছেলের কি মুখের ভাষা, ছি, এখানে আর থাকাই যাবে না, অশিক্ষিত।
ওটা থাকির কাকা যা রে থেকে নস্কা বেডি সওয়া।
বাপরে বাপ, এইসব মেয়ে ছেলের সাথে কথা বলাও বেকার।
ওই ওদি আর বেশি যাস না, হ্যাঁ এদিকে না ঝাঁকাটার কাটি নে, কেসাল ঝগড়ার কোনো বিষয় নেই, কেসাল ঝগড়া করিস না, চল না কাট।
ওই এমনি দুজন কিন্তু ক্যাসাল করে যাচ্ছে বুঝছিস, দেখলো না এই জন্য আমার সাথে কেমন করে আসেল। তাড়াতাড়ি কাজ করো, নাহলে কিন্তু আরো ক্যাসাল লাগিয়ে যাবে বুঝছেন।
ওই ফোন কি কম কথা, তোমার সাথে কিন্তু ক্যাসাল করলে আমরা মনে হয় পামো না বুঝছিস।
ক না রে, হ্যাঁ
তোমার বেটি ঝগড়া দেখছিস কি ক্যাসাল করে ঝগড়া একটু, তুই একটা বুদ্ধি কর বুঝছিস। কি কথা, আমার এদিকে হাওয়া মারি দিচ্ছে হ্যাঁ, তুই পা দেখ, তাহলে ওনার ওটা বারবার গন্ধ যাবে আর আমার কাটার দৃষ্টি হবে।
হুম হুম
তুই এইটাই কর বুঝছিস, মুইও পাদম তুইও পাত।
ঠিক ঠিক আছে, পাতা আসতে পাতা দিব, মানে ফুসকানি পাতার গন্ধ।
পাত পাত।
আরে পাদিছে
জানে এই দুপুরি রোদ কেন রে, এই গলেয়া ডিমের পাতার গন্ধ একরে উল্টি আসিল বাদ এটা রে।
কায়রে এমন গোলানি পাতা পাচ্ছে রে, এত গরম পেটে নার ভুড়ি সব পচে গেলে।
কেমন গলায় আলা পাতার গন্ধ জি দাদা।
এলে কিসের পাতা কথা, কালি যে ওই পচা ইটে মাছের শুটকি দিয়ে খাইলাম আর সকালে তো হাগি নেই। খোসটা নি গন্ধ, আরো পাতে আরো পাতে পাত পাত। কাট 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 কাট।
ওই তোমরা কাজ করো, আমি তোমাদের জন্য জল নিয়ে আসি।
হ্যাঁ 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 যা। বন্ধু তো একটি দিকে রে।
গন্ধ ভালোই বেরিয়েছে বল।
ওই ওই তোমরা কি শুরু করছেন কোন তো? হ্যাঁ তোমরা ভাবো তোমরা কি করে যাচ্ছেন এই দুপুরের রোদ কেন রে ভাই, এমনি ধান কাটা যায় না কখন করে চুলকে।
কি কি শুরু করছি, কি করছি আমরা?
হ্যাঁ তোমরা কোন আক্কেলে আমার ঢুস ঢুস করে পাতে দিচ্ছেন, আর এমন পাতার গন্ধ, হ্যাঁ নিকেশ পর্যন্ত না যায় না, নাড়ি ভুড়িলে পচি গেল পেটে।
হ্যাঁ তা তোমার হিসেবে আলা আমরা পা দিব না? হ্যাঁ
মানুষের একটা বিচার থাকে রে ভাই, তোমার তো ওইটা আক্কেল জ্ঞান কিছুই নেই। হ্যাঁ দুপুরের রোদ দেখিয়ে যাচ্ছেন ধান কান কাটে যাচ্ছে, অঙ্ক করে কোন হিসেবে এদি পাতি দিচ্ছেন তোমাকে ঢিস ঢিস করে?
আরে তোমার কথা তো কোনো যুক্তি নাই, তোমার কথা হিসেবে তো আমার পাদাই যাবে না। এলা পাদা কাউ আটকে রাখির ভাই। হ্যাঁ আরে দূরে যায় পা দিস মানে কোন কথা কবাচ্ছান, এলা পাদা তো ফট করে ভিড়ে না।
যাও ওখানে দূরে যায় পাতি এসো,
হ্যাঁ কি করছ ভাই তুই?
হ্যাঁ
হ্যাঁ
ফট করে বিরে পাতি আর হাসি যাচ্ছেন। চল চল আমরা ক্যাসাল পাড়ার জন্য আছে দুই ভাই, এমার কাজ দিয়ে করে চল।
কাই হাসে তোমার? হ্যাঁ আমরা কেসাল করে যাচ্ছি। এলা তোমার এলে না বেশি কথা কর না, কোন কানুনত লেখা আছে? হ্যাঁ আইনত লেখা আছে?
টিকে না দুজনে না ফাড়ি দিম ফাড়ি দিম বুঝছেন?
হ্যাঁ চল
এটি যা মানছি না, বেশি কথা কর না বুঝছেন? কোন আইনত লেখা আছে যে আমরা পাদির পাবো না? হ্যাঁ
বেশি কথা কন না, বেটি সে আইনা দেখে দিম দরজা টিকে না একবার ফালে দিম ফালে।
হ্যাঁ তোমরা এই যে আমাকে দেখে যায় না বুঝছেন?
চল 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 চল
আমার সাথে ইয়ে কর না, ফালে দিম ফালে।
ওই দাদা, ওই দাদা, ওই দাদা, তোমার সাথে বেশি কথা
চল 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 চল।
মরে সাথে
কওয়া যাবে না বুঝছিস, এই বেটি ছাওয়া খুব খতরনাক আছে বুঝছিস, তুই ধান কাট।
বা মুসাদা ভিড়িঙ্গি। শালা বেটি যাওয়া মাসের সাথে ঝগড়া করে গেছেন না? ও এবার তোমরা চুপ করবেন তাই এমন শিক্ষা দিম না র। কেন?
ও বাবা রে, ও বাবা, ধান দিয়ে মোর মুখে শেষ করলে। ও বাবা, কিচ্ছু দেখির ভালো লাগতো না চোখ দিয়া। ও বাবা, ও ধান দিয়ে মোর মুখ একটু শেষ করেছে দাদা।
হ্যাঁ, কি হল ভাই? কি হল রে? কি হল? কি হল?
ও দাদা, ও দাদা, ও দাদা, মোর মুখ এই ধরতে লাগছে।
ওরে ওরে দাঁড়া রে, উঠে। আরে কোটে কাছে জল নিয়ে আইসো রে তাড়াতাড়ি।
ও দাদা, মোর মুখ একটু ধরতে লাগছে দাদা।
এই এই শালা এই এই তুই কে রে আমাকে দিছিস?
ও দাদা, ও
হ্যাঁ, তুই কি করছিস? হ্যাঁ, এই মোর ভাই তুই তো কানা করে দিলে না, তোমরা দুই ভাই মিলে রং আছে তোমার,
কেন কায় করতে কেন?
দাদা,
আজকে তোমার দুইজনে শেষ করে দিই খালি রে।
ও দাদা, ও বাবা, ও দাদা, মোর দাদা খাই দাও, ও মোর দাদা খাই দাও, ও মোর দাদা, ও বাবা, ও মা, ও দাদা, মোক মারলে দাদা, ও দাদা, দাদা,
আরে ভাই রে, এ ভাই রে, শেষ করে দিই আজকে, শেষ করে দিই আজকে, শেষ করে দিই আজকে। আই আগে শেষ করে দিই খালি রে, হ্যাঁ ভাই রে।
দাদা, ও বাবা, ও বাবা, ও দাদা। মোর দাদা কথা কয় না কে? মোর দাদা চুপ করিয়েছে কে? ও দাদা, মোর দাদা মারি ফেলাইলেন, মোর দাদা মারি ফেলাইলে, মোর দাদা মারি ফেলাইলে রে, মোর সোনা দাদা দোলা বাড়ি মারি ফেলাইছে। মুইনের বিচার চাং, মোর দাদা কথা না কয় কে? ও দাদা, ও দাদা, কথা ক দাদা, ও দাদা, ও দাদা, কথা ক দাদা, দাদা মোর কথা না কয় রে বাবা রে, ও রে বাবা রে, দোলা বাড়ি মোর দাদা পড়িয়াছে।
কি রে দাদা? হ্যাঁ, মারি ফেলালো নাকি ওটা? মুই জানো না, গালা টিপি তো তোমার ফিট হয়ে গেছে কথা।
হে
এলা বা, তোমরা এটা কি করলেন? চেহারাটা কি মারি ফেলালেন নাকি? কি জ্বালা হলে কেলা পুলিশ টুলিশ কেস করবে মনে হয়।
তা কি করবে এলা? কি হয়েছে তা?
কেলা বা, চেহারাটা মনে মারি ফেলালেন, মরি গেলে মনে চেহারাটা।
আজকে মুই সব এলের বিচার চাং, মোর দাদাক মারি ফেলাইছে। মুই পুলিশের ওটে যাই, মুই কেস করে দিই এলের নামে, মুই পঞ্চায়েতের ওটে এলাই দৌড়ি যাই। মোর দাদা কিমরা মারি ফেলাইছে, দুই ভাইয়ে বুদ্ধি করি মোর দাদার গালা টিপি মারি ফেলাইলে, মুই পুলিশও গেলাই রাখে আনিলে।
তাহলে কি করবো এলা?
দাদা, এটা রওয়া যাবে না, চলো পালাই।
পালাবেন?
হ্যাঁ চলো।
ওই কাশি টাসি নাও, কাশি টাসি নাও, কাশি টাসি নাও।
বৌদি, বৌদি, দাদা ওটা মারি ফেলাইছে।
কি কি
হ্যাঁ দাদা, কই লোকগুলো ধরি মারি ফেলাইছে, তোমরা যাও, মুই পঞ্চায়েতের ওটে যাং।
কি গো, ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ, করে রে, করে। ওই শুয়োরের বাচ্চা গেলে করে কথা বলে আজকে আমি এলাই শেষ করে দিম। কোটে গেলে এই শুয়োরের বাচ্চার কোটে কোটে গেছে? আইসে আয়।